দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ যত রাসুল পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহর আলমীর কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলের কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহব্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহব্বুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো যিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ বিযিকিল্লাহি তাতমাঈন্নুল ক্বুলুব আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষ অন্তসংশহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার শরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা যিক্রুল্লাহ একটা বিশেষ পদ্ধতি হলো কোরআনুল কারীমের তেলাওয়াত কোরআনুল কারীমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিক ভাবে আল্লাহবালামীন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন রিকরুল্লাহ বা আল্লাহর জিক্রের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় পেনবী সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো প্রে নবীসাল্লা সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হল আহ ইহি ইমুল হালিম

তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেনবী সাল্লাহ সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদুল্লাহ তালহ তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নবী সৈতুসাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিন্তা এবং পেরেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হল আল্লাহ ইন্নি আউ মিনাল হাম্মি হাজান ওয়াল আইজজিওয়াল ক্যাসেল ওয়াল বুক লিওয়াল জুমুন আজ দৈনী ও দালবতীর রেজাল্ বডির অর্থ হলো আল্লাহ ইন আউজ হাজান আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই পেশা নিয়ে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং ওয়াল আইজ জিওয়াল ক্যাসেল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বুরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ আমার উপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আমিনের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সলাত সলাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যমি সাল্লাহাম বলেছেন হয়েছে আকরাবু মায়ু আবের রব্হা সাজেদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহ সবচাইতে নিকটতম অবস্থানে এসে চলে যায় আল্লাহর সবচেয়ে কাছাকাছি যেতে পারে প্রিয় নবী সাল্লাহ সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখন কোন বিপদ দেখা দিবে কোনো পেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দূরে সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ়স্থিরতার সাথে দূরে সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহ আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তার যদি সলাহ রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দূরে সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জোর জোর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্ততে কথা বলবেন আপনি নির্বার ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ باذن লাতিব দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলের মাধ্যমে আমরা বিপদাপদ এবং কঠিন সময় আল্লাহ তাআলা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইস্তিগফার ইস্তেকফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণায় বর্ণিত হয়েছে নবী আলাইহিস সালাম বলেছেন মান লাজিমাল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেকফার নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তেকফার করতেই থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন যে মানুষেরা ইস্তেকফারের মধ্যে রত থাকে আল্লাহর আযাব তাদের প্রতি আসে না এজন্য দুশ্চিন্তা বিপদাপদ পেরেশানি টেনশন যে কোনো কঠিন সময় আমরা বেশি থেকে বেশি ইস্তেকফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময় আল্লাহ তালা অলৌকিক ভাবে সাহায্য করেন ছয় নম্বর হলো নবী করিম সল্লাহামের প্রতি দূর প্রেরণ করা দূরের আমলটির মাধ্যমে আল্লাহ প্রশান্ত করে থাকেন অন্তরের দূর করে থাকেন বিপদ মুসিবত থেকে আল্লাহ মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হল সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদাপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহবুল্লা আলমিন জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীমকালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হল এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহবুল্লা আলমিন তাকে মহাকল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাব্বুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিম সালাতামের মতো সবরে জামিল বা উত্তমভাবে ভাবে তথা ধৈর্য ধারণ করার তফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি